উনচল্লিশতম bcs এর গণিত অংশ সলভ করতেছি। আজকে আমরা প্রথম পার্ট করব। উনচল্লিশতম bcs এ কিন্তু আসলে বিশেষ স্বাস্থ্য ক্যাডারের bcs ছিল, তারপরে আমি এটা সলভ করে দিচ্ছি। এক নাম্বার যে ম্যাথটা ছিল যে একশো পঁচিশ রুট ওভার ফাইভ তার পাওয়ার সমান সমান ওয়ান হলে এক্স এর মান কত। এখন এটা কিন্তু আসলে খুব সহজেই করতে পারবো আমরা। দেখেন একশো পঁচিশ এখানে আছে, আমরা যদি ওই পাশে নেই তাহলে কিন্তু একশো পঁচিশ ভাগ হয়ে যাবে, এখানে কিন্তু গুণন অবস্থায় ছিল। তো সেই ক্ষেত্রে আমরা রুট ওভার ফাইভ এর পাওয়ার ছিল টু এক্স সমান সমান ওয়ান বাই একশো পঁচিশ এভাবে লিখতে পারি। এখানে দেখেন এই যে রুট ওভার ফাইভ, এটাকে কিন্তু আমরা ফাইভ, আমরা জানি রুট থাকলে তার পরিবর্তে হাফ লেখা যায়, তার সাথে টু এক্স এভাবে লিখতে পারি। তো এটা যদি আমরা বুঝতে চাই, ধরেন যে এখানে রুট ওভার ফাইভ আর আমি যে বললাম যে রুট ওভার হাফ সেম জিনিস, সেটা আমরা কিভাবে প্রুভ করতে পারি? আপনি জাস্ট উভয়টাকে স্কোয়ার করেন, উভয়টাকে স্কোয়ার করলে দেখবেন যে সেম মান আসবে। আমরা জানি রুট ওভার স্কোয়ার কাটা গেলে পাঁচ থাকবে, আবার এই পাশে এই দুই যদি একের সাথে গুণন হয় তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করলে উপরে এক থাকবে, আর এক দেওয়ার দরকার নেই, তাহলে ফাইভ সমান সমান কিন্তু আমরা ফাইভ লিখতে পারি। সো এটা আপনারা মনে রাখবেন, রুট ওভার থাকা মানে তার পরিবর্তে আমরা হাফ লিখতে পারি, সমান সমান এটাকে আমরা চাইলে কিন্তু ওয়ান বাই একশো পঁচিশ, তার মানে আমরা কিন্তু ফাইভের পাওয়ার কিউব দিতে পারি। এর পাওয়ার ফাইভের পাওয়ার কিউব দেওয়া মানে হচ্ছে five into five into five, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে কিন্তু একশো পঁচিশ হবে। তো পরবর্তীতে আমরা ফাইভের পাওয়ার এটা এটা কাটা দিলে শুধু এক্স থাকবে। এখানে কিন্তু দেখেন যে আমরা কিন্তু ফাইভের পাওয়ার মাইনাস থ্রি লিখতে পারি। কিভাবে লিখতে পারি? কারণ মাইনাস এরকম যদি থাকে তার পরিবর্তে আমরা জানি মাইনাস থাকলে উপরে ওয়ান থাকে, এরপরে এভাবে ভেঙে লেখা যায়। তো এখানে যদি ওয়ান বাই কি বলে যে ফাইভের পাওয়ার কিউব, তারপর তার তার উপরে যদি ওয়ান থাকে তাহলে তার পরিবর্তে নিশ্চয়ই আমরা এভাবে লিখতে পারবো। অতএব এখান থেকে বেস বেস বাদ দিলে এক্স সমান সমান হবে মাইনাস থ্রি, তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে এই যে খ নাম্বারটা। দুই নাম্বার যে ম্যাথটা এসেছিল, এই ম্যাথটা আমরা যদি এন ফ্যাক্টোরিয়াল আর ফ্যাক্টোরিয়াল ওইভাবে যদি ভাঙাই, এই পাশে যদি ভাঙাই, পরবর্তীতে ক্যালকুলেশন করলে এন এর মান হয়তো আমরা বের করতে পারবো। তবে এইভাবে করতে গেলে অনেক কমপ্লেক্সিটি কিন্তু চলে আসবে। এটা আউট অফ the box আমরা থিঙ্কিং করে এটা মিলাবো। যেমন ধরেন এন সি আর ওয়ান ধরলাম আমরা, আবার এন সি আর টু ধরলাম আমরা। এখন আমরা এটা সমান সমান দিতে পারি, এইটা এই পাশের সমাবেশ আর এই পাশের সমাবেশটা আমরা কিন্তু সমান সমান দিতে পারি। কখন সমান সমান দিতে পারি? যদি আর ওয়ান এবং আর টু যদি এই দুটো যদি কি হয় সমান হয়।
এখন এইদিকে তাকাই তো দেখি যে মাঝখানে সমান সমান এখানে এন সি, এখানে এন সি, এখানে এখানে বারো আর ছয়। এখন প্রশ্ন হলো বারো আর ছয় এই দুটি কি সমান সমান? না, এই দুটি কিন্তু সমান সমান না। এখন এখানে আরো একটা ফ্যাক্ট আছে যে এইটা অথবা আমরা এইটা লিখতে পারি যে R one plus R two সমান সমান হচ্ছে এন। এখন প্রশ্ন হলো যে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে R one plus R two সমান সমান এন? এর কারণ হলো ধরেন যে চোদ্দ জন প্লেয়ারকে আপনি বাছাই করবেন, চোদ্দ জন প্লেয়ার থেকে সাতজন নেবেন, একটা দল সাজালেন। আবার একদম সেম ভাবে চোদ্দ জন প্লেয়ার থেকে সাতজন নেবেন আপনি, তাহলে কিন্তু এই দুইটা সমান সমান। এখন দেখেন চোদ্দ জন প্লেয়ারকে যদি এইভাবে দুইটা ভাগে বিন্যস্ত করেন আপনি, তাহলে দেখেন এই পাশে সাতজন পড়বে, এই পাশে সাতজন পড়বে। তো আমরা এই দুইটা যদি যোগ করি, এই দুইটা যোগ করলে কিন্তু এন এন হওয়ার কথা, অর্থাৎ এই যে চোদ্দ মেলার কথা, যেমন সাত সাত যোগ করলে কত হয় চোদ্দ। তাহলে একইভাবে আমাদের এখানে আর ওয়ান এবং আর টু যদি যোগ করি, এই নিচের দুইটা যেহেতু সমান সমান, যেমন এই যে এই অংশ আর এই অংশ সমান ছিল, এখন আর ওয়ান এবং আর টু যদি যোগ করি সেক্ষেত্রে কিন্তু এন পাওয়ার কথা। তো এভাবেই কিন্তু আর ওয়ান আর টু সমান সমান এন লিখতে পারি। এই ম্যাথটা করতে গেলে আপনার আউট অফ the box চিন্তা করতে হবে। এখন আমরা দেখেন যে R one plus R two সমান সমান যে এন দেওয়া আছে, এই অনুসারে আমরা কি লিখতে পারি যে বারো প্লাস ছয় সমান সমান এন, তার মানে কি এন এর মান হবে আঠারো। যদি এই টেকনিকটা আপনার জানা থাকে আপনি কিন্তু দশ সেকেন্ডের ভিতরে কিন্তু এটা করে ফেলতে পারবেন। তিন নাম্বার ম্যাথে বলছে যে বার্ষিক শতকরা দশ পার্সেন্ট হারে এক হাজার টাকা দুই বছর পর সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তাহলে সরল মুনাফা আপনি বের করবেন। সরল মুনাফা হচ্ছে আই সমান সমান পি এন আর। তাহলে এখানে পি আসল, আসল হচ্ছে কত? এই টাকাটা, এন মানে দুই বছর, আর আর মানে হচ্ছে এই আর এর মান হচ্ছে যে এটা দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্টকে ভেঙে লিখলে আমরা এইভাবে লিখতে পারবো। তো এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই কত মুনাফা বের হয় সেটা কিন্তু বের হয়ে বের হয়ে আসবে মুনাফার পরিমাণ। এখন এইটা তো গেল সরল মুনাফার ক্ষেত্রে, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কিন্তু সি সমান সমান P one plus R to the power N এটা ব্যবহার করবেন। তো এটা কিন্তু মুনাফা বের হবে না। আপনি এখানে তাহলে যে এক হাজার টাকা বসালেন, ওয়ান প্লাস আর এর মান কত ছিল দশ বাই এখানে হান্ড্রেড, এন এর মান কত, এন এর মান হচ্ছে দুই বছর, তাহলে দুই। এখান থেকে ক্যালকুলেশন করলে একটা মান আসবে, সেটা কিন্তু অবশ্যই মুনাফা না, সেটা হচ্ছে সবৃদ্ধি মূলধন, মানে এখানে মুনাফাও আছে মূলধনও আছে, দুইটা মিলে। তাহলে আপনি মুনাফা বের করতে গেলে কি করবেন? মুনাফা বের করতে গেলে আপনার এখান থেকে আসলটা বাদ দিতে হবে। তো আমরা এখান থেকে আসলটা যদি আমরা পিটা যদি বাদ দিই, এখন এই যে আমরা দুইটা আয়ের মান মুনাফা বের করলাম, একটা ধরেন যাই হোক একটা কিছু বের হইতো, এখানেও আয়ের মান বের হয়ে আসবে। তো আমাদের প্রশ্ন হলো এই দুইটা মুনাফার পার্থক্য কত? তাহলে স্বাভাবিকভাবেই চক্রবৃদ্ধি মুনাফা যেটা সেটা বেশি হয়, কারণ চক্রবৃদ্ধিতে আমরা জানি যে এই বছর যেগুলো মূলধন, পরের বছর যে মুনাফাটা হয় সেটাও কিন্তু মূলধন হিসেবে ব্যবহৃত হয়। কাজেই এই কম্পাউন্ড যেটা সুদ যেটা সেটা কিন্তু বেশি হয়। কাজেই এই আয়ের মান থেকে আমরা এই আয়ের মান বা দুইটা মান থেকে বিয়োগ করলে দেখবেন যে ব্যবধানে যে দশ আসার কথা। তো নিশ্চয়ই আপনারা ক্যালকুলেশন পারবেন, একটু করে দেখবেন। চার নম্বর ম্যাথে দুটি সংখ্যার অনুপাত দেওয়া ছিল সাত is to পাঁচ, তাদের লসাগু দেওয়া আছে, গসাগু কত। এই ম্যাথগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে নিবন্ধনের জন্য, বিসিএস এর জন্য, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জন্য, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে এই ধরনের ম্যাথ থাকলেই আমরা ধরে নেব একটা সংখ্যা সেভেন এক্স আর একটা সংখ্যা ফাইভ এক্স। এখন তাদের লসাগু কিন্তু আমরা বের করতে পারবো। লসাগু যদি করি আমরা, আমরা যেহেতু দুইটা সংখ্যা ধরে নিলাম, এদের লসাগু কি হবে? লসাগুতে প্রথমে মিল মিল নিব আমরা, মিল এক্স আছে, এরপর কিন্তু অমিলগুলো নিতে হবে, সেভেন এবং ফাইভও কিন্তু আসবে। তাহলে এটা হবে তার লসাগু। আবার এখান থেকে কিন্তু আমরা গসাগু করতে পারবো। গসাগুতে কি হবে? শুধুমাত্র মিল আসবে, তাহলে এক্স এক্স ছাড়া কিন্তু আর কোনো কিছু মিল নাই। এখন ফাইনালি কিন্তু আমাদের গসাগু কত সেটা কিন্তু বের করতে হবে, অর্থাৎ এক্স এর মান কত সেটা বের করতে পারলে কিন্তু ম্যাথটা হয়ে যাবে। তার আগে দেখেন ওনারা লসাগু বলছে একশো চল্লিশ, আর আমরা লসাগু করলাম এটা আসছে। তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা কিন্তু সেভেন ফাইভ সমান সমান একশো চল্লিশ লিখতে পারি, বা এখান থেকে এক্স যদি আমি রাখি সেভেন এবং ফাইভ গুণন ছিল, ওই পাশে যায় কি হবে? ভাগ হবে। তাহলে এখানে সেভেন ইন্টু ফাইভ নিচে চলে আসবে, সাত দুগুণা কত? চোদ্দ, তাহলে একটা শূন্য থাকলো। তারপর পাঁচ দিয়ে এটাকে কাটলে চার পাঁচা কুড়ি, তাহলে আমরা এক্স এর মান পাবো, অতএব এক্স এর মান পাবো ফোর। সুতরাং আমাদের কিন্তু অ্যান্সার আমরা চলে আসছি, এই যে ক হবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথটা করতে যাচ্ছি। এখানে একটা অসমতার সমাধান করতে বলছে। তো এই ধরনের ম্যাথ থাকলেই কিন্তু বুঝবেন যে এখানে কিন্তু ডাবল চিহ্ন নাই, নিচে কিন্তু একটা সমান দেওয়া নাই যে এই এইটুকু মান ছোট অথবা সমান। কাজেই এইটার অ্যান্সার কখনোই যে নিচে যদি ডাবল দাগ থাকে, এই দেখেন নিচে ডাবল দাগ আছে, এটা আসলে আসবে না। এরপরে যদি আপনি গ নাম্বার দেখেন, এখানেও কিন্তু ডাবল দাগ দিছে, কাজে এটা কিন্তু অ্যান্সারে আসবে না। এবার এখন অ্যান্সারে ক আসবে অথবা খ আসবে, আগে থেকে কিন্তু মোটামুটি একটা আইডিয়া করা যায়। তো এখন এটুকু করতে গেলে আমরা প্রথমে যেটা করবো এটুকুর মিডল টার্ম করব। এখন মিডল টার্ম নিশ্চয়ই আপনারা পারবেন। দেখেন টু এক্স স্কোয়ার, আমাদের এখানে কিন্তু তিন আছে আর দুই আছে, তাহলে ছয় আছে কিন্তু। এখন মাঝখানে আমাদের কি আবার পাঁচ মিলাইতে হবে। তাহলে আমি যদি তিন নেই আর দুই নেই, দেখেন তিন এক্স আর দুই এক্স মিলে পাঁচ এক্স আর তিন দুগুণা ছয় এক্স স্কোয়ার কিন্তু মিলে গেল। তো মিডল টার্ম অবশ্যই আপনারা পারেন, আমার আসলে এটা নিয়ে এত কথা বলার কিছু নাই। এবার আমরা যদি এখান থেকে কমন নেই, এক্স কমন নিলে থাকবে টু এক্স প্লাস থ্রি, এখান থেকে প্লাস কিছু কমন যাচ্ছে না, তার মানে টু এক্স প্লাস থ্রি এরকমটা রইল। এরপরে আমরা টু এক্স প্লাস থ্রি লিখলাম, আর একটা থাকবে এক্স প্লাস ওয়ান এমনটা। এখন এই ম্যাথের এতটুকু কিন্তু আমরা মোটামুটি সবাই করতে পারি, কোনো ঝামেলা হয় না। বিশ্বাস করেন, মুখস্থ করবেন না, বোঝার চেষ্টা করেন যে ভালো একবার ভালোভাবে বুঝলে কিন্তু আর ঝামেলা হবে না। সেটা হচ্ছে এইখানে দুইটা পার্ট আছে, আবার জিরো থেকে তারা ছোট, জিরো থেকে ছোট মানে কি, তাহলে কিন্তু এটা মাইনাস মান, এই দুইটা গুণ করে হবে মাইনাসের মান। ধরেন এটা যদি এ হয়, এটা যদি বি হয়, কোনো একটা কিন্তু মাইনাস আছে, কারণ এটা যদি মাইনাস হয় আর এটা যদি প্লাস হয়, যদি গুণ করেন এটা কিন্তু গুণফল কিন্তু মাইনাসের হইতে হবে। কেন মাইনাসের হইতে হবে? কারণ মাইনাসের যদি না হয় তাহলে তো জিরোর চাইতে ছোট হবে না অবশ্যই, তাহলে হয় এটা মাইনাস তখন এটা প্লাস হবে, একইভাবে এটা যদি মাইনাস হয় তখন কিন্তু এটা প্লাস হবে, কিন্তু দুইটাই প্লাস হওয়া সম্ভব না, কারণ দুইটা প্লাস হলে প্লাসের মান তো অবশ্যই জিরো থেকে ছোট হবে না। আবার দুইটাই মাইনাসও দেওয়া সম্ভব না, কেন? কারণ এটা যদি মাইনাস দেন, এটা যদি মাইনাস দেন, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, তো প্লাসের যদি কোনো ভ্যালু আসে তাহলে তো সেটা জিরো থেকে ছোট হবে না। এখন আমরা তাহলে কোনটা প্লাসের আর কোনটা মাইনাসের ধরবো এটা কিন্তু আসলে একটু বোঝার চেষ্টা করি। দেখেন এইখানে বড় কোনটা, এক্স এর যে মানই থাকুক না কেন সেটাকে দুই দিয়ে আপনি গুণ করবেন, তার সাথে আপনি তিন যোগ করবেন, অবশ্যই তাহলে এটা বড় হবে কিন্তু। আর এটা দেখেন এক্স এর মানের সাথে শুধু এক যোগ করবেন, তাহলে কিন্তু এটা ছোট হবে। আমরা যেটা বড় হবে এটাকে আমরা প্লাস ধরি, আর যেটা ছোট হবে এটাকে আমরা মাইনাস ধরি। এবার আমরা ম্যাথটা করি। দেখেন তাহলে এখানে টু এক্স প্লাস থ্রি এইটুকু কিন্তু আমি ধনাত্মক ধরছি। এখন এটুকু যদি ধনাত্মক ধরি তাহলে এইটা কিন্তু অবশ্যই জিরো থেকে ছোট হবে না, ধনাত্মক মান এক হোক, দুই হোক, তিন হোক, তো সেটা তো অবশ্যই জিরো থেকে ছোট হবে না, বরং এইটাই কিন্তু তখন বড় হবে। একইভাবে অথবা এইটা যদি আমরা দেখি যে এইটা যেহেতু আমরা ঋণাত্মক ধরেছি তাহলে কিন্তু ঋণাত্মক মান তো অবশ্যই জিরো থেকে কি হবে, ছোট হবে। তাহলে কিন্তু আমরা দুইটা পার্ট থেকে দুইটা আমরা অসমতা পেয়ে যাব। এখান থেকে তাহলে টু এক্স আমরা যদি থ্রিটা ওই পাশে নিই তাহলে মাইনাস থ্রি হবে, পরবর্তীতে এক্স থেকে আমরা মাইনাস থ্রি বাই টু এরকমটা আসবে। আর এখান থেকে যদি আমরা হিসাব করি এক্স, এটা হবে মাইনাসের ওয়ান, আমরা যদি পক্ষান্তর করি তাহলে এখন আমরা পাইলাম যে ওয়ানটা হলো বড়, এক্স, তাহলে এক্স হলো মাঝখানে থাকবে, এক্স যদি মাঝখানে রাখি এই মাইনাস ওয়ানটা হবে বড়, আবার এর থেকে এক্স বড়, এক্সটা কিন্তু বড়, তাহলে মাইনাস থ্রি বাই টু এটা থেকে আবার এক্স বড়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে কোন অপশনে, এই যে ক নাম্বার অপশনটা দেখেন মাইনাস থ্রি বাই টু, তার চেয়ে বড় এক্স, তার চেয়ে বড় মাইনাস ওয়ান, সুতরাং এটা হবে রাইট অ্যান্সার। অবশ্যই শিক্ষার্থী বন্ধুরা আপনারা কিন্তু এই লজিকটা কিন্তু মুখস্থ করবেন না, অনেকেই কিন্তু এই জায়গাটা এসে মুখস্থ করে। আপনি জাস্ট মনে রাখবেন জিরো থেকে জিরো থেকে এই অংশ গুণ করলেও ছোট হবে, তার মানে কোন একটা মাইনাস আছে, তবে দুইটাই না। তো সেক্ষেত্রে যেটা বড় সেটাকে ধনাত্মক ধরবেন আর যেটা ছোট সেটাকে ঋণাত্মক ধরে এইভাবে ম্যাথগুলো করবেন। তো আশা করতেছি আজকে ক্লাসে সবকিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী টিউটোরিয়াল খুব শীঘ্রই আপনাদের সামনে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।